ভাই কি বাংলাদেশি?
ও ভাই, বাংলাদেশি, বলো।
ভাই, দালালের চক্কর পড়ে 8 মাস হলে 5 লাখ টাকা ঋণ টিন করে আইছি ভাই।
কেন?
পরিবার নিয়ে খুব ঝামেলা আছি ভাই, কাজ কাম নাই। হ্যাঁ, তা দয়া করে যে কোনো একটা কাজ কাম আমার ব্যবস্থা করে দেন ভাই।
আচ্ছা, বাংলাদেশ তো আইসো, যে কোনো কাজ দিলে পারবা?
যে কোনো কাজ ভাই, যে কোনো কাজ।
আচ্ছা, তাহলে দেখি আমার বন্ধু বান্ধব আছে, ওদের সাথে একটু কথা বলে দেখি তোমার লাগি আমি কি করতে পারি। তুমি আমার কার্ডটা রাইখা যাও, আমার অফিসে তুমি আইসো, হ্যাঁ, ঠিকানা মতে কাল বা পরশু আইসো, হ্যাঁ ভাইয়া, ভালো থাকো, হ্যাঁ?
ভাই, যে কোনো একটা কাজ ধরে দেন ভাই, ঋণ নিয়ে খুব ঝামেলায় আছি ভাই।
আচ্ছা, টেনশন করো না, একটা ব্যবস্থা হবে।
আচ্ছা।
যেহেতু আমরা বাংলাদেশি, তুমিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি, একটা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, ভালো থাকো, ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, বলো।
ভালো আছেন?
কেমন আছো?
ভাই, সেদিনকে দেখা হলো, আপনি একটা কাজের ব্যবস্থা করে দেবার চাইলেন, তা আমি আপনার খোঁজ না পেয়ে আপনার অফিসে এলাম, তা আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবার চাইছিলেন।
আচ্ছা আচ্ছা, বসো বসো, এখানে বসো।
পরিস্থিতি খারাপের মধ্যে আছি ভাই, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন।
আচ্ছা, আমি তো আমার বন্ধুরে ফোন দিছিলাম, যেহেতু ফোন দিছিলাম, ও একটু বাইরে আছে, কেএল এর বাইরে, যেহেতু কেএল এর বাইরে আছে, বলছে একটা কাজ আসার পরে অ্যারেঞ্জ করে দিবে, সমস্যা নাই। তুমি তোমার নাম্বারটা তো আমারে, তুমি আমার নাম্বারে একটা কল দিয়ে রাখো, আমি তোমারে রাত্রে বা সকালে ফোন দিব নে, ফোন দিলে চলে আইসো, ওই কাজে পাঠাই দিব নে।
ভাই, যে কোনো মূল্যে হোক, আমার একটা কষ্টে যে কোনো কাজ ভাই, আমি পারবো ভাই, যে কোনো কাজ।
আচ্ছা, টেনশন করো না, এই কাজ নিয়ে টেনশন করো না, একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
যে কোনো কাজ একটা ব্যবস্থা করে, বাড়ি থেকে খুব চাপ ভাই, ঋণের খুব চাপ ভাই।
আচ্ছা, টেনশন করো না, একটা কাজে পাঠাই দিব না, টেনশন না, কালকে ইনশাল্লাহ পাঠাই দিব, টেনশন করো না, আসো, হ্যাঁ?
ওকে ভাই,
আচ্ছা আচ্ছা, ভালো থাকো।
এ শামীম, কি অবস্থা?
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, গেছিলাম কবির ভাইয়ের অফিসে।
হ্যাঁ।
সেদিনকে কয়েকদিন হলো কাজের কথা বলছিলাম, 4-5 দিন হলো ঘুরাতেছে, কাজ দিব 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 দিব। পরিবার নিয়ে খুব ঝামেলা আছি ভাই, ঋণ টিন করে বিদেশে আইছি, কাজ কাম পাচ্ছি না। কবির ভাই বলছিলাম, কদিন ধরে খালি ঘুরাচ্ছে ভাই, খুব দুশ্চিন্তায় আছি ভাই। খুব একটা কাজের দরকার ভাই।
তো আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, করবে যেহেতু কইছে, আজকে হোক বা কালকে হোক কাম বা করে দিব। দেখা গেছে এলে তোমাকে মানুষটা কাজ দেয়, আমাকে খারাপ কাম দেয় না, দেখা যাচ্ছে মানুষের কষ্ট হোক বা এই কাম করাচ্ছে, একদিন করুক পরদিন না করে, এরকম বেড়া দেয় না। কিন্তু যদি করবে কাজ দেয় তো ভালো হইব, মানে ভালো জায়গায় কাজ দিব। হ্যাঁ, তো সমস্যা তুমি আশা ছাড়ো না, করবে অবশ্যই দিব। তুমি কালকে কবির ভাইয়ের কাছে যাইয়া আমার কথা বললো, ওনার কাজ বার করে দিব তোমারে।
ভাই, টিন করে আইছি ভাই, খুব ঝামেলা আছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি করবে ফোন দিয়ে কই দিই, তুমি কালকে যাইও, হ্যাঁ?
আচ্ছা ভাই, আপনি একটু দেখেন ভাই, কষ্ট করে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছো?
ভাই, ভালো আছি ভাই। মাসুম ভাই কি ফোন দিছিল?
হ্যাঁ, মাসুম ভাই তো ফোন দিছিল, বলছে তোমার একটা কাজের কথা বললাম না, একটা কাজ অবশ্যই রেডি করছি তোমার জন্য, টিকিট নিয়ে আইতাছে অফিসের স্টাফটা। তুমি কালকে সকাল 10টায় জোহর বারু চলে যাবা, খুশি তো?
খুশি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, খুশি ভাই। বাড়ি থেকে খুব প্রেশার আসতেছে ভাই, যে কোনো কাজ কাম হলেই হবে, চলবে ভাই।
আচ্ছা, দোয়া করো, হ্যাঁ, দোয়া করো, কালকে সকালে চলে যাও, হ্যাঁ?
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি কবির হোসেন, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। এই যে আমার কাছে ছোট ভাই, আপনাদের জন্য একটা ভিডিও আমরা তৈরি করলাম। মানে এই ভিডিও থেকে আপনাদের অনেক কিছু শিখার আছে, জানার আছে, সেই জন্য আজকে আমরা আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করলাম। এটা থেকে আপনারা আমাদের ভিডিওটা কেমন হলো, কি আসে বিষয়, আমাদের যদি কোনো ভুল হয়, এটা আপনারা দায়িত্ব কি ধরিয়ে দেওয়া। আমরা মালয়েশিয়াতে প্রবাসী ভাইদের নিয়ে ভিডিও তৈরি করার জন্য একটি পদক্ষেপ নিয়েছি। চেষ্টা করবো আপনাদের কাছে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। এই যে আজকে যে আমরা ভিডিওটা করলাম, একটা প্রবাসীর দুঃখটা, কষ্টটা এখানে ফুটিয়ে তুললাম। কারণ আমরা জানি একটা প্রবাসী কতটা কষ্ট করে মালয়েশিয়াতে, যে কোনো দেশে একটা প্রবাসী অনেক কষ্ট করে। সেই কষ্টের কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে ফলো দেওয়া থাকবেন, অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।